জীবন থেকে বলছি, হয়তো আমার না হয় আপনার। প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে সারাদিনের ক্লান্তি আমাকে ভাবিয়ে তোলে, আজকের এই ক্লান্তি কি আমার শেষ ক্লান্তি, নাকি আরও কিছু দিনের শুরু দেখতে পাবো, নতুন সূর্যোদয় দেখতে পাবো। মাঝে মাঝে ভাবি, এই ঘুমই যদি আমার শেষ ঘুম হয় তাহলে পরবর্তী স্টেপটা কেমন হবে? আমার পাড়াপড়শি আমার জানাজায় হাজির থাকবে তো? কারো সাথে তো আমি কটু কথা বা কারো সাথে অন্যায় কিছু তো বলি নাই বা করি নাই। আমি মরে গেলে ভালো ছিলাম, এই কথাটা আমি মরে গেলে বলার চেয়ে জীবিত থাকতে বলাটাই তো হবে আমার জীবনের সেরা স্বীকৃতি। সত্যিই আমার কর্মপরিধি হোক জনবান্ধব, সমাজ স্বীকৃত, শরীয়ত স্বীকৃত, তাহলেই আমি পাব নির্দ্বিধায় সঠিক ভালোবাসা, সঠিক স্বীকৃতি। আল্লাহর জন্য সন্তুষ্টিমূলক আমার কর্মপরিধি হোক দুনিয়া এবং আখিরাতের রাস্তা পাড়ি দিয়ে সফলদের কাতারে পৌঁছতে পারা। প্রতিটি মুহূর্ত স্মরণ করি আমি, যে কোনো সময় চলে যেতে হবে ওপারে। আমার ওপারে যাওয়ার প্রস্তুতি হোক আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে, তাহলেই মিলবে দুনিয়াতে শান্তি এবং পরকালে শান্তি, পরকালে মুক্তি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সত্য ও সুন্দরের পথে চলার তৌফিক দান করুন, আমিন। জীবনের দৌড় আমরা সকলেই জানি, এটা শেষ হয় না। জীবন এক অদ্ভুত দৌড়। কেউ শুরু করে জুতা সহ, কেউ খালি পায়ে, কেউ জন্ম থেকেই একশো মিটার এগিয়ে থাকে, আবার কেউ হাঁটার আগেই হোঁচট খেয়ে পড়ে যায়। সময়ের সাথে আপনি বুঝতে পারবেন এই দৌড়ের নিয়মগুলো কখনোই সবার জন্য একরকম ছিল না। এক একজনের জন্য এক এক রকম, এক এক ধরনের অভিজ্ঞতা ছিল। জীবনের প্রতিটি প্রথমই আপনার, আমার, আমাদের সকলের জীবনে স্মরণীয় হয়ে থাকে।
জীবনের প্রতিটি প্রথম এই শব্দটিকে ইচ্ছে করলেই ভোলা যায় না। তাই জীবনের প্রতিটি প্রথম হওয়া উচিত এক কথায় চমৎকার, স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো, সবাইকে অবগত করানোর মতো। নিজের স্বার্থের জন্য কোনো মানুষ যখন অন্যের পা ধরে, সে পা ধরা ব্যক্তিই নিজের স্বার্থ পুরালে তাকে আবার লাথি মারে। সুতরাং কেউ আপনার পা ধরে বসে পড়লে আপনি তাতে খুশি না হয়ে কিছুদিন পরে তার লাথি খেতে হবে এই ভেবে আতঙ্কিত হলে সেটাই হবে আপনার বুদ্ধিমত্তার পরিচয়। যে যত তাড়াতাড়ি পা ধরতে পারে সে তত তাড়াতাড়ি লাথিও দিতে পারে। সমাজের কীটগুলো তাই করে নিজের স্বার্থের জন্য। সুতরাং এদেরকে উপকার করা তো দূরের কথা, এড়িয়ে চলাটাই বুদ্ধিমানের কাজ। চুপ করে থাকা মানেই ভুলে যাওয়া নয়। কিছু সময় নীরবতা সবচেয়েই বড় চিৎকার। আমি চুপ থাকি কারণ আমি জানি বলা কোনো সমাধান নয়। আমার অনুভূতির ওজন কেউ বইতে পারবে না, আর বোঝার চেষ্টাও কেউ করে না। দিনের পর দিন হেসে গেছি এমনভাবে যেন আমি সত্যিই ঠিক আছি, অথচ রাতের অন্ধকারে একা হয়ে কেঁদেছি, ভেঙে পড়েছি নিজেই নিজের মাঝে। কেউ যখন দূরে সরে যায় তখন শুধু তারা হারায় না, আমার একটা অংশও নিয়ে যায়। কেউ যখন কথা রাখা ভুলে যায় তখন শুধু প্রতিশ্রুতি নয়, ভেঙে যায় বিশ্বাসও। যে বিশ্বাস চেষ্টা করলেও আর আগের মতো জোড়া লাগে না, শুধু জোড়া লাগার অভিনয়ই করে যায়। এই দুঃখগুলো কারো চোখে পড়ে না, পড়ে কেবল আমার মনের কোনায় জমে থাকা অশ্রুতে। জীবন আমাকে অনেক কিছুই শিখিয়েছে। বিশ্বাস করতে নেই, আশা করতে নেই, আর ভালোবেসে কিছু পাওয়া যায় না। এখন আমি কেবল নিঃশব্দে হেরে যাওয়ার কথা ভাবি, কারণ যুদ্ধে জয়ী হলেও আমি তো আর আগের আমি নই।
মানুষ অদ্ভুতভাবে নিজেকে সান্ত্বনা দিতে জানে। হাজারো ব্যর্থতা, অপূর্ণতা, ক্লান্তি আর দুঃখের ভিড়েও মনকে বোঝায়, একদিন সব ঠিক হয়ে যাবে। এই বাক্যটা যেন অন্ধকার ঘরে রাখা ক্ষুদ্র প্রদীপ, যা আলো দেয় না, তবুও নিভে যেতে দেয় না। দিন কেটে যায়, মাস গড়ায়, বছর ঘুরে আসে। আমরা অপেক্ষা করি, ভেবে নেই কোনো এক সকালের আলোয় হঠাৎ সব বদলে যাবে। কিন্তু বাস্তবতা ভিন্ন। সমস্যা মুছে যায় না, ক্ষত শুকিয়ে যায় না, বরং আমরা শিখে যাই সে ব্যথার সঙ্গে বাঁচার কৌশল। সব ঠিক হয়ে যাবে আসলেই হয় না, বরং সময় শেখায় কিভাবে ঠিক না থাকা নিয়েই মানুষকে বাঁচতে শিখে মানিয়ে নিতে হয়। আমরা শক্ত হই, কঠিন হই, অভ্যস্ত হয়ে যাই অস্বস্তির সঙ্গেও। এই অভ্যস্ততাকেই আমরা ভুল করে সব ঠিক হয়ে গেছে ভেবে নিই। এটাই জীবনের কঠিন পাঠ। সব কিছু একদিন ভালো হয় না, শুধু মানুষ অভ্যস্ত হয়ে যায় অপূর্ণতার সঙ্গেই বেঁচে থাকতে।